পথিক জিকির বন্ধ করে দিছে। ইব্রাহিম নবী ডাকতে বলে, পথিক রে, জিকির কেন বন্ধ করে দিলি? আমার আল্লাহর কোরআন ছাড়া ভালো লাগে না রে, আমার আল্লাহর গুণগান ছাড়া আমি ইব্রাহিমের কিছু মজা লাগে না। পথিক রে, জিকির কর, জিকির কর। পথিক বলে, হুজুর, যে পারিশ্রমিক দিছেন এর বিনিময় শেষ হয়ে গেছে, আমারে আরো পারিশ্রমিক না দিলে জিকির করতাম না। ইব্রাহিম কয়, আমার ধন ভান্ডার যা কিছু আছে সব দিয়ে দিলাম, তবু আল্লাহর জিকির ছাড়িস না। জোরে বলেন মারহাবা। আরো জোরে। এই যে সূরা ফাতিহা পড়া শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত চলবে, মজা লাগবে। বাংলাদেশে কত গান আসলো, পড়ে না চোখের পলক, বেদের মেয়ে জোৎস্না, এরপরে কত কথা ফাটিয়ে যায়, ফুটিয়ে যায়, সব গান ডিলেট হয়ে গেছে। কোরআনের কত সুন্দর সূরা ফাতিহা এক ইমাম পড়ে আর এক ইমামের ভালো লাগে, এর চাইতেও পড়লে ভালো লাগে, ও চাইতেও পড়লে ভালো লাগে। আজ পর্যন্ত কেউ কইতে পারে নাই ভালো লাগে না। জোরে কোন ঠিক কিনা? যার মধ্যে রহমত নাই সেটা ভালো লাগে না। কতক্ষণ কত এক গান দুইবার শোনা পারার কয় দ্বিতীয়বার ভাল লাগে না। কিন্তু কোরআন শুরু হয়েছে, আজ পর্যন্ত কোরআনকে কেউ বলতে পারে না ভালো লাগে না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? জিকির বন্ধ হয় না, জিকির যত করে তত মজা লাগে, নামাজি যত নামাজ আদায় করে তত মজা লাগে। জোরে কোন ঠিক কিনা? দানকারী যত দান করে তত ভালো লাগে। জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, পথিক রে, আমার যত ধন ভান্ডার আছে সব তোরে দিয়ে দিলাম, তুই আমার জিকির শোনা। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামকে পথিক জিকির শোনানো শুরু করছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে জোরে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা। পথিক জিকির বন্ধ করে দিয়েছে। ইব্রাহিম নবী ডাকতে বলে, পথিক, তুই যে জিকির বন্ধ করে দিলি, আমি ইব্রাহিম পাগল হয়ে যাব রে, আমার জিকির শোনা রে, আল্লাহর প্রশংসা কর, আমি আর কিচ্ছু চাই না। পথিক বলে, হুজুর, পারিশ্রমিক যা দিছেন শেষ হয়ে গেছে, বিনিময় ছাড়া জিকির করি না। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, পথিক আমার কিচ্ছু নাই, তবে তোরে যে গো পথিক, আমার জীবনের বিনিময় আমি আল্লাহর গুণগান শুনতে চাই। আরো জোরে। পথিক রে, আমার দেওয়ার মতো কিছু নাই রে, সব কিছু তোমারে দিয়ে দিছি। আমি তোমার কাছে একটা দাবি করব, তোমার এই বকরিগুলো চড়ানোর জন্য একজন রাখালের প্রয়োজন। তোমার বকরিগুলো পালার জন্য একজন রাখালের প্রয়োজন, তোমার উর্দুম্বাগুলো দেখাশোনার জন্য একজন রাখালের প্রয়োজন। আমি ইব্রাহিম সারা জীবন তোমার উট দুম্বার রাখালি করব। আমি ইব্রাহিম সারা জীবন তোমার মেষগুলো পালন করব, বিনিময়ে খাবার চাবো না, আমাকে একটু জিকির শোনাবা, আল্লাহর প্রশংসা শোনাবা। এরে পথিক, আমি আর কি দিব, দেওয়ার কিছু নেই। পথিক বলে, আল্লাহ নবী ইব্রাহিম, আমি কোন মানুষ নয়, আমি কোন মানুষ নয়, আমি আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা জিবরিল আমিন। এসেছিলাম আপনাকে পরীক্ষা নিতে, এই পরীক্ষায় আমি ফেল করেছি, আপনি পাস। আপনি যে আমার আল্লাহর গোলাম, বিনা স্বার্থে আমার মাওলারে ভালোবাসেন, আমার আর বুঝতে বাকি নাই। জোরে বলেন মারহাবা। ডাক দেখায়, হুজুর গো, আমি হলাম জিবরিল আমিন। আল্লাহর সঙ্গে আমি বলেছিলাম, আল্লাহ আমরা বিনা বিনা স্বার্থে আপনার ভালোবাসি, ইবাদত বন্দেগী করি, সেজদা করি, জিকির করি। আপনার ইব্রাহিম দুনিয়ার প্রেমে পড়ে আপনার জিকির করে। আমার আল্লাহ বলছিল, ইয়ো ফেরেশতা জিবরিল, তোরা যা যা রে, আমার ইব্রাহিম একমাত্র আমার পাগল, আমার প্রশংসা ছাড়া আমার ইব্রাহিম কিছু বোঝে না। আজকে আমি পরাজয় মানছি হুজুর, আমি কোনো মানুষ নয়, আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা। ডাকতে বলে, ইব্রাহিম রে, তুমি আমার মাওলার এত ভালোবাসো, তুমি আমার আল্লাহরে তোমার জানের চাইতে বেশি ভালোবাসো। দুনিয়ার স্ত্রী পুত্র ছেলে মেয়ে সংসার, এই অর্থনীতি, তোমার টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু তুমি চাও না, চাও শুধু আমার আল্লাহরে। জোরে জোরে বলেন মারহাবা। একটু জোরে চিৎকার।
আল্লাহ আরো জোরে আল্লাহ। জিবরিল আমিন বলে, হুজুর আমি তো একজন ফেরেশতা, আমি পরীক্ষা করতে এসে আমি পরাজয় মেনেছি। যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর রাসূলের ঘরকে ভালোবাসে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্যে জীবন এবং জৈবন দুটাই দান করে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তামার ভাইয়েরা, এই ঘরের জন্য যারা দান করেছেন বিফলে যাবে? কথা বলেন। নবীজি যখন চাইলেন, চাপার নবীজিকে বলেন হারেস। কত বড় কাজ্জাফের দলেরা, বেয়াদবের বাচ্চারা, ইহুদি খ্রিস্টানরা। নবী যখন ইসলামের জন্য চাইলেন, নবীজিকে বললেন হারেস। হারেস শব্দের অর্থ হলো লুবি। হারেস শব্দের অর্থ কি? জোরে বলেন কি? এ জোরে বলেন, জোরে বলেন, লুবি। আমার নবীর কি কোনো লোভ ছিল? বাড়ির লোভ, নারীর লোভ, গাড়ির লোভ? নবীজির কিচ্ছু লোভ ছিল না। আমার নবীর একটা লোভ ছিল, কোনভাবে তার উম্মাদদের বাঁচাইয়া আল্লাহর জান্নাতে দেওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? নবীজি কাঁদতেছেন, নবীজি কাঁদতেছেন। জিবরিল আমিন এসে বলে, হুজুর আপনি কান্দেন কেন? জিবরিল আমিন, আমার তো আমার আপনজন যারা আছে সবাই তো আমাকে লুবি বলতেছে, হারেস বলতেছে। আমার নবীজি বললেন, বলার পর জিবরিল আমিন বলে, হুজুর আল্লাহ পাক আমার জানাই দিচ্ছে, আপনি তো ওদেরকে জানিয়ে দেন যে আপনি দুনিয়ার কোনো মুখাপেক্ষী না, আপনি আল্লাহর মুখাপেক্ষী। তা আমরা যখন আজকে আলেম ওলামা যখনই এই উন্নয়ন প্রকল্পে যখন চায়, তখনই কিছু বেঈমানগুলো দূর থেকে মনে করে আজকে চাইবে না গেলি পরে। কথা কয় না, কথা কয় না। আরে এটা চাচ্ছে আপনার স্বার্থে, আপনার স্বার্থে, আমাদের এই মাদ্রাসার স্বার্থে না, ইসলামের স্বার্থে। আপনিও যার দিন প্রতিষ্ঠাও তার, এটা হবেই। হয় আপনি করবেন, আপনার ছেলে করবে, একজন করবেই, কিন্তু হয়তো দুদিন পরে নাই দুদিন আগে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? পড়ে থাকবে? কথা বলেন, পড়ে থাকবে? এই প্রতিষ্ঠান হবেই, চলবে। আর এই দিন প্রতিষ্ঠানের জন্য যারা মনে মনেও মনে মনেও যদি দোয়া করে, মনে মনেও যদি অগ্রসর হয়, কিছু দিতে পারবে না। মনে মনে চাইস যদি আমি দিতে পারতাম, যদি আল্লাহ আমাকে ধন সম্পদ দিত আমি দিতে পারতাম, এতে লাভ ছাড়া লস নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ সাইয়্যিদিনা। কারবা বাড়ি কারবা ঘর, ও ভাই কারবা কি, ওর যখন উড়িয়া যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা ওয়ালা
আলোচনা শেষ করি। ভালো লাগতেছে, ভালো লাগতেছে। আল্লাহ দেরি, আল্লাহ দেরি, আল্লাহ দেরি, আল্লাহ দেরি।
আল্লাহ কবুল করুন। এ দুনিয়ার মুসলমান, মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। কয়টা বিপদ কথা বলেন? আর তিনটা জিনিস কাজে লাগবে তিনটা জায়গা। নাম্বার ওয়ান হলো নেক আমল। কি আমল? জোরে বলেন কি? নেক আমল। নাম্বার টু কাজে লাগবে সদকায়ে জারিয়া, দান দিয়ান। তিন নাম্বার কাজে লাগবে নেককার সন্তান। আজকে যিনি আলেম হলেন সাকিবুল হাসান, বাবা দুনিয়া থেকে চলে গেছেন। নবীজি বললেন, সাহাবীরা রে, তোমরা কেউ কি কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলে, হুজুর কে বা না চাইয়া। নবীজি বললেন, তোমাদের ঘরে যাদের পিতামাতা জিন্দা আছে, বাড়ি যে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমল নামায় একটা করে কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। জোরে বলেন মারহাবা, আরো জোরে। নবীজি দেখেন বলা পর সাহাবীরা আস্তে আস্তে রাসূলের সামনে থেকে উঠে গেলেন। নবী চিন্তা করে, আমি নবী আলোচনা করলে আমার সাহাবীরা একটু নড়া দেয় না, জোরে নিঃশ্বাস ছাড়ে না, ডান বাম করে না, অথচ আজকে আমার সাহাবীরা আমার সামনে থেকে উঠে গেল। নবী আগায় দেখে রে সাহাবীরা পাহাড়ের এক কর্নারে হাউমাউ করে কান্দে। আমার নবী যা বলে, সাহাবীরা রে, তোরা কেন কান্দ? সাহাবীরা বলে, হুজুর আমরা বড় লস করে ফেলেছি। নবী গো, এই আমলটা যদি আজ থেকে দশ দিন আগে পাইতাম, ঘরের বাবারে হারায়া ফেলেছি, আমার আব্বা নাই, আমি সব থেকে মারহুম হয়ে গেলাম।
আর এক সাহাবী বলে, হুজুর এক মাস আগে মারে হারায় ফেলেছি, এই বড় নিয়ামত থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। আর এক সাহাবী বলে, হুজুর তিন মাস হলো মা বাবা দুজন রে হারাইলাম। আর এক সাহাবী বলে, হুজুর এই তো দুদিন হয়ে গেল আব্বা মারে হারাইলাম। নবী গো, এত বড় নিয়ামত, আগে যদি এই ওয়াজটা শুনতাম যে মা বাবারে সালাম দিলে কবুল হজের সওয়াব পাওয়া যাবে। নবী গো, আজকে ঘরে মাও নাই বাবাও নাই, আমরা কাঁদি, আমরা চোখের পানি ছেড়ে কান্দি। আজকে সাকিবের মা বাবা যদি জিন্দা থাকতো, আজকে বাবাই যদি আজকে পাগড়িটা লাগানো দেখতো গো, পৃথিবীর ইতিহাসে এত খুশি আর কেউ হতো না। ঠিক কিনা? ঠিক কিনা? যদি বলেন ঠিক। আজকে ছেলের মাথায় পাগড়ি, কোরআনের হাফেজ হয়ে গেল, হেফাজতকারী হয়ে গেল। আব্বা বিদায় নিয়ে মন মন মাটি বুকের পরে নিয়ে শুয়ে আছে, আর কোনদিন আব্বু বলে ডাকলে আইতো না রে, দেখবি যা কবরের পাশে দাঁড়া, আব্বা তোমার কলিজার টুকরা হেফজ শেষ করে পাগড়ি লাগাইল। কত মানুষ দেখলো, কত আলেমরা দোয়া করলো বাবা গো, কিন্তু তুমি নাই, কে দেখবে আমারে গো বাবা। আমার নবী কান্দে, সাহাবীরা রে, তোরা শুধু বুঝি কান্দিস, আমার মতো এতিম দুনিয়ায় কেউ নাই। আমার নবী কান্দারে বলে, সাহাবীরা রে, যখন ছয় মাস আমি আমার মায়ের গর্ভে, তখন বাবারে হারাইলাম। কোরআন বলে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান আল্লাহ, আরো জোরে। আল্লাহ ডাক দে বলে, হাবিব, আমি আপনার এতিম বানাইলাম, আমি আপনাকে অসহায় বানাইলাম। আমার নবীর মতো এতিম দুনিয়ায় নাই। আজকে কোরআনের পাখি সাকিবের বাবারে হারায়া ফেলেছে রে মুসলমান। সন্তানের হাতে বাবার লাশ, বাবার হাতে সন্তানের লাশ। আজকে যারা সন্তানের লাশ কাঁধে নিছেন, এই গোরস্থানে শোয়াইছেন, সেই বাবা জানে সন্তানের লাশ কত ভারী। যে বাবা, যে সন্তান তার বাবার দেহখানা ওই সার্বিয়ারি পালকি যে খাটটা মাথায় নিছে, সেই জানে খাটটা কত ভারী। জোরে বলেন ঠিক কি? আর একটু জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই।
দেখা যায় বাবা জিন্দা সন্তান নাই, সন্তান জিন্দা বাবা নাই, বড় ভাই দুনিয়ার মধ্যে আছে ছোট ভাই নাই, ছেলে জিন্দা আছে বাবা নাই, বাবা জিন্দা ছেলে নাই। জোরে বলেন ঠিক কিনা? নবী বলে, সাহাবীরা রে, ছয় বছর যখন বয়স তখন আমি মারে হারাইলাম। ছয় বছর ছয় মাস যখন, তখন আমি দাদা আব্দুল মুত্তালিব রে হারাইলাম। আমার মতো এতিম, আমার মতো দুঃখী কে আছে রে? আল্লাহ বলে, জিবরিল রে, আমার হাবিবের চোখে পানি পড়ে রে, আমার নবীর চোখে পানি। যাদের আব্বা নাই, যাদের মা নাই, ওই সাহাবীদের শিখায় দিতে বল, আমার নবী যেন এইভাবে শিখায় দেয়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আরো জোরে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন আল্লাহ। জিবরিল আমিন ডাকতে বলে, নবী গো, আপনার সাহাবীদের চোখের পানি দেখে যেমনি আপনি সইতে পারেন নাই, আপনার চোখের পানি দেখে আমার মাওলা সইতে পারে নাই। আল্লাহু আকবার বলো না। সাহাবীদের চোখের পানি যেমনি আপনি সইতে পারেন নাই, আপনার বুক ফেটে কান্না আসে গো নবী, আপনার কান্না আমার হাবিব শুনালন, আমার মাওলা সহ্য করতে পারে নাই। যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা যেন দোয়া করে। কি দোয়া করে? কবরের পাশে দাঁড়াইয়া আব্বা মার জন্য যেন দোয়া করে, রব্বির হামহুমা কামা, এ আমার রব, এ আমার প্রতিপালক, কে আমার আল্লাহ, আমার পিতা মাতার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহ মাফ করে দাও, আ জানা গুনাহগুলো মাফ করে দাও। যেমনি ভাবে পিতা মাতা আমাদেরকে লালন পালন করেছে, তদ্রূপ ভাবে তুমি তোমার রহমতের কোলে তুলে নাও। আজকে যাদের আব্বা নাই, যাদের মা নাই, আমরা দোয়া করতে রাজি আছি কি না রে ভাই? আল্লাহু আকবার বলো, আরো জোরে। আহা, দেখেন না আল্লাহ কত ভালোবাসে এ দুনিয়ার মুসলমান। এই জন্য আর কথা বাড়াবো না, মরণের পেয়ালা পান করতে হবে। একটা কথা বলে আমি শেষ করব, আলোচনা লম্বা করব না।
একটু বোঝার জন্য বলি, মরণ যন্ত্রণা কত কঠিন রে মুসলমান, মরণের যন্ত্রণা কত কঠিন। কব নাকি বাবা? আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। কিতাবের নাম কি? বাহারে শরিয়াত। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষের সব চাইতে সহজ মৃত্যু নামাজগত অবস্থায় মরণ, ঘুমের ঘরে মরণ। ও মুসলমান, সবচেয়ে সহজ মৃত্যু খানা খাইতে যে মরণ, কালেমা পড়তে পড়তে মরণ। এই মরণটা হলো সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দেয়া লবণ আর মরিচ লাগায়া দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন যারা মরণকালে পায়খানা করে দেয়, মরণকালে প্রস্রাব করে দেয়, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, জিহ্বা বাইর হয়ে যায় রে আল্লাহ, তাদের মৃত্যুটা কত কঠিন হয় রে। এই জন্য এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এক নাম্বার বিপদ কি? এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে। আহারে, সাকিবের আব্বা যে কয়েক পনেরো সব দশ দিন আগে মারা যাবে, কেউ জানি আমরা? ও জানে না। কত শখ, হাফেজ সাহেব তো দুই তিন মাস আগে তেল হাম দিছে, তুই পাগড়ি পাবি। ওর বাপ মাও শুনছে যে এইবার মাহফিল হইলে আমার ছেলে পাগড়ি পাবে, যেরকম ঠিক কি না? ওর বাবা শোনে নাই। কত আফসোস যে আমি ওই মাহফিলে যাব, আমার ছেলে পাগড়ি বাঁধবে, আমি দেখব। আজকে বাপ নাই, এরকম কত মানুষের কপাল।
খতম শেষ হয়, ছেলের বাবা আসছিল।
আহা, যেদিন খতম শেষ হয় সেদিনও আসছে। আল্লাহ কবুল করো, জোরে বলো না আমিন। আমার সাথে আমি যখন কামেল পরীক্ষা দিই, আমার এক বন্ধু নাম ছিল হাসান, ও কামেল ফার্স্ট ক্লাস, আমিও ফার্স্ট ক্লাস। ডিগ্রি কম নি নাই বাবা, আমার পাশের ডিগ্রিগুলো লিখতে গেলে অনেকগুলো ডিগ্রি, কিন্তু আমি ডিগ্রি কোনো মূল্যায়ন করি না। আমি আগেই বলেছি, এই ডিগ্রি অত ডিগ্রি এত এত এ লকাব এসব দেওয়ার সময় নেই। সবচেয়ে বড় লেখাপ যে আমি আমার আল্লাহর গোলাম, রাসূলের রাসূলের উম্মত, যেটা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমার ভালোবাসেন। পৃথিবীর মধ্যে আমার কিচ্ছু প্রয়োজন নাই, আপনাদের দোয়াটা চাই, যেটা বলেন ঠিক কিনা?
আমরা একসাথে বাইবা পরীক্ষা দিয়ে বাইরে হলাম। আমি গোলকি দাঁড়াইছি, ও গোলকি দাঁড়াইছে, দুই পাশে দুই গোলকি দাঁড়াইছে। ইয়ার কুমের বল, ও এক লাথি মানে আমি লাথি। আমার এক বন্ধু নাম হচ্ছে ইউসুফ, ও একটা লাথি মারছে, বলটা ধরছে, এইভাবে ধরছে, পড়াও সারা মরাও সারা, বলটা ধরাও সারা। ক্লাসে রেজাল্ট হলো ফার্স্ট ক্লাস। আল্লাহু আকবার বলেন। কামেল পরীক্ষার রেজাল্ট হলো ফার্স্ট ক্লাস। দুনিয়া থেকে বিদায়। বাবা হলো আপনার সরকারি ছিল, আপনার এই সেনাবাহিনীর কর্নেল, মা হচ্ছে প্রাইমারি স্কুলের হেডমাস্টার। একই সন্তান, বাপ মা দুজনেই লাশ দেখে দুজনেই পাগল। বাবা মারা গেলেন, বাবা মা সন্তানকে একটা দিকে একটা চিৎকার মারলেন, উনি অবসরপ্রাপ্ত ছিলেন। ওদিন আমি দেখছিলাম বাবার মৃত্যুটা আমাদের সামনে যখন লাশটা নিতে আসলেন, আমরা বসে সবাই বিদায় দেওয়ার জন্য সবাই দোয়া দুরূদ পড়তেছি। ওর বাবা এসে খালি আমাদের বললো, বাজান একটু মুখটা দেখাও না। আমি মনে হচ্ছে স্বাভাবিক আছে। কোচ আমার বাবারা, তোমরা আমার বন্ধু ছেলের বন্ধু না? মনে হচ্ছে, জি চাচা, আমরা আপনার ছেলের বন্ধু। আমার ছেলের মুখটা দেখাও না। একবার দেখি হাসান বলে একটা চিৎকার, এক চিৎকার মেরে দুনিয়া থেকে বিদায়। এরম মরণ আমার জীবন আমি দেখি নাই, যে খালি সন্তানের কত ভালোবাসত, মাটা পাগল, আজ পর্যন্ত পাগল হয়ে গেছে, পাগলিনী মা। সন্তানের লাশ বাবার কাঁধে কত বড় ভারী, এটা যে জানে। আমরা তো নিষ্ঠুর হয়ে গেছি, এখন কবরে সেলফি তুলি, মরা মানুষের সেলফি তুলি। বড় কষ্ট দেখি যে মানুষের সেলফি তুলে তুলে ছেড়ে দেয়, মরা মানুষের দাদার লাশ, মরা মানুষের লাশ ধোয়াচ্ছে, সেলফি তুলতেছে। আরে কপাল পোড়ারা, তোদের দিলে যদি মরণের ভয় থাকতো এই কাজ কোনোদিন করতে পারতি না। জোরে বলেন ঠিক কিনা? এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে। এ দুনিয়ার মুসলমান, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য পরের জমি জমা ঠেলো গো, কার জন্য মানুষকে কষ্ট দাও, মিথ্যা মামলা দাও। ও মুসলমান, এই দুনিয়ার মাসের চলে যেতে হবে, কিচ্ছু নিতে পারবে না, কোনো বাহাদুরি চলবে না। জোরে কোন ঠিক? একজন নবী জান্নাতের মধ্যে আছে, হযরত ইদ্রিস আলাইহিস সালাম। লম্বা ইতিহাস। ইদ্রিস আলাইহিস সালামকে আমার আল্লাহ ডাকতে বলে, বন্ধু তুমি জান্নাতের মধ্যে আসো, আমার নিয়ামত পায়া কি খুশি হয়েছো? কারণ ইমানদারের জন্য আটটা জান্নাত আল্লাহ বলে উইদ্দাতুল মুমিনিন। জোরে বলেন মারহাবা। মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য একটা নয়, দুটি নয়, আটটা জান্নাত প্রস্তুতি করে রাখছে কে? কিটা রাখছে? আরো জোরে। আমার দাদু ভাইয়েরা, ইদ্রিস আলাইহিস সালাম বলে, আল্লাহ তোমার জান্নাতে এত নিয়ামত অফুরন্ত, হাকা যা হাকা যা অনেক অনেক, কম না, ব্যবহার হয়েছে হাকা যা হাকা যা অনেক অনেক, কম না নিয়ামতগুলো। যেদিকে তাকায় সেদিকেই নিয়ামত, যেদিকে তাকায় সেদিকেই বরকত, যেদিকে তাকায় সেদিকে আল্লাহ রহমতে ভরপুর। জোরে বলো মারহাবা। ইদ্রিস আলাইহিস সালাম যখন বলেন, আল্লাহ সবই পাই আমি হ্যাপি, তবে তবে আল্লাহ বলে, ইদ্রিস তবে আবার কি জানতে চাই? আমার আল্লাহ তোমার আজরাইল মনে হয় আমার রুহুটা বাইর করেছে একটু কষ্ট দিয়া, আমার জানটা বাহির করেছে, কষ্ট পেয়েছি গো আমার আল্লাহ। আল্লাহ আজরাইল আর দেরি করিস না, জিবরিল দৌড়ে যা, আমার হাবিব রে জানায় তার রুহটা কেমনে বাইর করলি। আজরাইল দিয়া সালাম দিয়া কয়, নবী গো, আপনার কাছে আমি আইছি, আমার মালিক পাঠাইছে। কিসের জন্য আইছো আজরাইল? কয়, হুজুর আপনার কাছে আল্লাহ পাঠাইল। বলে, আজরাইল যেহেতু পাঠাইছে, আগে বলো আমার রূহটা কেমনে বাইর করেছে, আমার জানটা কেমনে বাইর করেছে। আজরাইল বলে, হুজুর এই দুনিয়ার মধ্যে আমি সবার জান নেওয়ার জন্য দুনিয়ায় আগমন করি না। এই আসমানে থাকে আমার পা, মাথা থাকে জমিনে, এ মুসলমান শুনে নাও, জমিনে থাকে পা, মাথা থাকে আসমানে, পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয়, আমি এত বড় দানব, একটু পানি জমিনের মধ্যে গড়াইয়া পড়বে না। আমি আজরাইল যার রুহটা কবজ করিব, সামনে যখন হাত মারে দিই, রুহটা কোন জায়গাতে বাইর হয়ে যায়, ওই আটটা ছিদ্রা দিয়ে বাইর হওয়ার জন্য পাগল হয়ে যায়। ওরে পাগল হয়ে যায়। একটা চিৎকার মারি যখন আমি রে, যখন হাতটা বাইর করি রে, ওই দুনিয়ার মানুষগুলো ভয়ে আত্মহারা হইয়া রুহটা কলিজাটা ফেটে যায়। জোরে বলো আল্লাহ। আজরাইল কি বলো, হুজুর আপনার রুহটা আমি বাইর করেছি, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, আমি আপনার বুকের উপরে শুধু হাত কানা রেখেছিলাম। কি রাখছিলাম? কোথা গায় না, হাত কানা রেখেছিলাম। হুজুর আপনাকে আমি কষ্ট দিই নাই, আপনাকে কোনো কষ্ট দিই নাই, যন্ত্রণা দিই নাই। ইদ্রিস আলাইহিস সালাম একটা চিৎকার মেরে বলে, আজরাইল, আরে এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, যাদের সঙ্গে তুমি কষ্ট দিয়া, তাদেরকে কষ্ট দিয়া, দুঃখ দিয়া রুহটা নিয়ে যাও, যারা মরণের সময় পায়খানা করে দেয়, যারা প্রস্রাব করে দেয়, যাদের জিহ্বা বাইর হয়ে যায়, যাদের চোখ দুটি বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল রে, এই সহজ মৃত্যু যদি আমার এত কঠিন হয়, তাহলে কঠিন মৃত্যুটা কত কঠিন। আহা, এই মরণের পেয়ালা পান করতে হবে সকলের। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এই জন্য বলতেছিলাম নাম্বার ওয়ান হলো মানুষের মরণ। হায় হায় বাবা, আমি দেশে ফিরে যাব না, আগামীকাল মাহফিল আছে, আগামীকাল প্রোগ্রাম আছে।
বড়ি দেন কেন?
বিশেষ করে আপনারা ভালোবাসেন বুঝতে পেরেছি, কিন্তু আমিও যে আপনাদের প্রোগ্রাম যদি মিস করতাম অনেক কষ্ট পেতেন। আগামীকাল প্রোগ্রাম করা লাগবে, এরপরে অনেক দূরে যেতে হবে। তো এক নাম্বার মরণ, এক নাম্বার কষ্ট কি? দুই নাম্বার কবর, দুই নাম্বার, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। আল্লাহ যদি আমাকে আশেপাশে কখনো আনি, তখন আমি কবরের বিষয় নিয়ে আলোচনা, দেখেন আমার প্রতিটা আলোচনায় বেশি কবর ভাগ নিয়ে আলোচনা করি, কারণ এই দুনিয়ার মধ্যে যে কয়দিন বেঁচে আছি আর কয়দিন বাঁচবো কেউ বলতে পারি না। সকালে উঠবো কেউ বলতে পারি না। আজকেও সকালে আমি আমার সহকারীকে বললাম যে ভাই বলে দে ওদেরকে, আমি মনে হয় যেতে পারবো না, কারণ মাগুরা তো হরতাল অবরোধ চলতেছে, আজকে এত কষ্টের মধ্যে যাওয়া যাবে না। ও কয় ভাই আমার ফোন দিছিল, ভাই যেতেই হবে যত কষ্ট হোক। আমি কই তাহলে হাট।